আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমরা দোয়া করি অনেক সময়ে, কিন্তু দোয়াতে আমরা কার্পণ্য করে থাকি এবং একবার অনেক সময় দোয়া করি। অথচ দেখেন এই বিষয়ে নবী ইসলাম কি বলেছেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, তোমরা যখন দোয়া করবে তিনবার করে করবে, কোনো কিছু চাইলে তিনবার করে চাইবে। অর্থাৎ নবী ইসলাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেছেন যে আল্লাহ রসুল এইভাবে দোয়া করতেন যে তিনি যখন দোয়া করতেন তিনবার করে দোয়া করতেন, আর কোনো কিছু চাইলে তিনবার করে চাইতেন। সহিহ বুখারী। মসজিদ নববীর ইমামদের ইমাম ছিলেন ইমাম নববী রহমাতুল্লাহ আলাই, উনি ওনার কিতাবের মধ্যে লিখেছেন যে এই হাদিসের বরাতে বোঝা গেল তিনবার করে দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া মুস্তাহাব। দোয়া যদি আমরা পুনরাবৃত্তি করি তাহলে আল্লাহর কাছে যা আছে তার প্রতি আমাদের আগ্রহ, আশা, লোভ অনেক বেশি থাকে। আর আল্লাহ তাআলা তার নিয়ামত রাজির ব্যাপারে বান্দার দৃঢ় আশাকে ভালোবাসেন। অর্থাৎ আল্লাহ পাক যখন দেখেন যে বান্দা বারবার করে চাচ্ছে, তাহলে আল্লাহ পাক হয়তো দিয়ে দিতে দিবেন, এই আশা করা যায়। এই জন্য আমরা মুসলিম মুসলমান ভাইদের জন্য আমরা সবসময় দোয়া করব, এর ফায়দা আছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যারা যত মুসলমান মারা গেছে অথবা যত মুসলমান আসবে তাদের জন্য আমরা দোয়া করি, এর ফজিলতটা কি? তাবরানী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মুমিন পুরুষ বা নারীদের জন্য দোয়া করে, ক্ষমা প্রার্থনা করে, মহান রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেক মুমিন পুরুষ ও নারীর পক্ষ হইতে ওই দোয়া করার জন্য একটি সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ, এটা বিরাট পুরস্কার। অর্থাৎ আপনি যদি বলেন, হে আমার রব, হযরত আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে চলে গেছে বা জীবিত আছে, তাদের জন্য আপনি যদি দোয়া করেন, তাদের কল্যাণ চান, মাগফিরাত চান, তাহলে আল্লাহ পাকের রসুল বলেছেন যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত মুসলমান নরনারী এসেছেন তাদের হিসাব আল্লাহর কাছে আছে, সেই এক একটা করে সব আপনার আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ। সেইভাবে বলা যায় যে কিয়ামত পর্যন্ত যত মুসলমান নরনারী আসবে তাদের জন্য যদি আপনি কল্যাণের দোয়া করেন, আমরা যদি কল্যাণের দোয়া করি, তা কত মুসলমান আসবেন, মুমিন আসবেন, সেই হিসাব করে আল্লাহ পাক নিশ্চয়ই আপনার আমার আমলনামায় সেই একটা করে সওয়াব লিখে দিবেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে আমরা হাদিসে পেয়েছি যে আল্লাহ পাকের রসুল দোয়া করলে তিনবার করে করতেন, চাইলে তিনবার করে চাইতেন। তাহলে যদি আমরা প্রত্যেক মুমিন নরনারীর জন্য যদি আমরা দোয়া করি, তাহলে তিনবার করে যদি চাই, তাহলে হযরত আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত তো মুসলমান নরনারী এসেছেন, জীবিত বা মৃত, অথবা কিয়ামত পর্যন্ত মুসলমান নরনারী আসবেন, তাদের যত গুণ হবে আল্লাহর কাছে হিসাব আছে তার তিন গুণ, এতটা এতটা সওয়াব আপনার আমলনামায় ইনশাআল্লাহ আপনি পাবেন। তাহলে আপনি দেখেন যে আমরা এই নিয়ামত থেকে না জানার কারণে আমরা জীবিত বা মৃত মানুষের জন্য দোয়াও করি না, আর এই দোয়া যে করলে নিজের আমলনামায় আসে সেটাও আমরা জানি না। আমরা দোয়া করি পিতামাতার জন্য সবসময় দোয়া করি, আত্মীয় স্বজনের দোয়া করি, সারা পৃথিবীর মুসলমানদের জন্য দোয়া করি, এবং আপনারা দোয়া করলে তিনবার করবেন। আর সমস্ত পিতামাতার সাথে, শ্বশুর শাশুড়ির সাথে, ভাই বোনের সাথে, স্বামী স্ত্রীর সাথে, আত্মীয় স্বজনের সাথে সারা পৃথিবীর মুসলমান নরনারীর জন্য দোয়া চাইবেন। তাহলে আল্লাহ পাক যত নরনারী পৃথিবীতে, আমি আবার পুনরাবৃত্তি করি, আদম ইসলাম থেকে এই পর্যন্ত যত মুসলমান নরনারী এসেছেন বা কিয়ামত পর্যন্ত যত মুসলমান নরনারী আসবেন, আল্লাহর কাছে হিসাব আছে, সেই হিসাব অনুযায়ী আল্লাহ পাক একবার যদি দোয়া করেন একটা করে সো আপনার আমলনামা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ রসুলের বরাতে যে তিনবার করে চাইতেন আল্লাহ রসুল, তাহলে আপনাকে তিনবার করে সেই তিন গুণ হিসাব করে আল্লাহ পাক আমাদের সেই সওয়াব দেবেন। সুবহানাল্লাহ। তাই এই বিষয়গুলো আসলে আমরা জানি না, তো সবাইকে এইভাবে দোয়া করার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।